ফেসবুক প্ল্যাটফর্মে যারা নতুন করে কাজ করা নিয়ত করছেন তাদের জন্য ভিডিওটা ভাই, ভিডিওটা উপর দিকে ধাক্কা দিবেন না ভাই, শেষ পর্যন্ত একটু ভিডিওটা দেখবেন ভাই। আমি যতটুকু আমার অভিজ্ঞতা আছে, আমি এক বছর যাবত আজকে ফেসবুকে কাজ করি, তো এক বছরের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে আমার ব্যক্তিগত মানে কি পর্যন্ত আমি এই ফেসবুক প্ল্যাটফর্মে এগিয়ে আসলাম ওই সম্পর্কে আপনাদের সাথে কি কিছু কথা আলোচনা করব। তারপরে আপনাদের মধ্যে ফেসবুকে কাজ করার আগ্রহ বাড়বে, হয়তোবা আপনি ফেসবুকে কাজ করবেন না। তো এই জন্য আমি আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করতে চাই। প্রথমত অবস্থা হলো ভাই, অনেকে ফেসবুক প্ল্যাটফর্মে বলে আমি এই মাসে এত টাকা ইনকাম করছি, আমি অমুক বাড়ি করছি, অমুক গাড়ি করছি। এদের মধ্যে কিছু মানুষ এগুলো মিথ্যা কথা বলে ভাই। এসবগুলা দেখে অনেকে কি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে নেমে যায়, পরে কি তারা অনেক কষ্ট ভোগান্তি ভোগ করে, মানুষ ভিডিও তৈরি করতে জানে না, কন্টেন্ট দিতে জানে না, যার কারণে এলাকাতে একসময় তার সুনাম ছিল, এখন তার নামে বদনাম। তো এই জন্য আপনারা ভাই এগুলা দেখে কেউ ফেসবুকে কাজ করতে নামবেন না। যদি আপনার মধ্যে অভিজ্ঞতা থাকে, ট্যালেন্ট থাকে, আপনি ভিডিও তৈরি করতে পারবেন, মানুষকে আপনার ভিডিও থেকে কিছু শিক্ষা দিতে পারবেন, হয়তোবা আপনার ভিডিও দেখে মানুষ হাসবে, এরকম কিছু যদি দিতে পারেন তাহলে আমি মনে করি আপনি ফেসবুকে কাজ করেন, আর তা না হলে আপনি ফেসবুকে কাজ করিয়েন না ভাই। এরপরে দ্বিতীয়ত কথা হলো, ফেসবুক প্ল্যাটফর্মে আপনি যদি সফলতা পেতে চান তাহলে আপনার মধ্যে থাকতে হবে প্রচুর পরিমাণ ধৈর্য ভাই। ধৈর্য ছাড়া আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মে কখনো সফলতা পাবেন না ভাই। আমি আমার দেড় বছরের মতন প্রায় আমি কাজ করতেছি এই ফেসবুক প্ল্যাটফর্মে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি ভাই, সফলতা এত সহজ না। আপনি দৌড়িয়ে কি ক্লাস টেন পাস করতে পারবেন না, প্রথম অবস্থা আপনাকে কি ক্লাস ওয়ানে ভর্তি হতে হবে, ক্লাস ওয়ান থেকে পড়াশোনা করতে করতে কি আপনি মেট্রিক শেষ করতে পারবেন। এই ফেসবুক প্ল্যাটফর্মে তদ্রুপ এরকম, আপনাকে প্রথম অবস্থা ফলোয়ার কম আসবে, অনেক কষ্ট করতে হবে, আপনার ভিডিও সবাই দেখবে না ভাই। ভিডিও দেখতে হলে কি যখন আপনি কষ্ট করে দশ হাজার ফলোয়ার পর্যন্ত যাবেন, দশ হাজার ফলোয়ার করতে আপনার এক বছর লেগে যাবে অনেক সময়। যদি আপনার কপাল ভালো হয় তাহলে তো আপনি অল্প দিনে সফলতা পেয়ে যাবেন, আর যদি কপাল খারাপ হয় তাহলে তো অনেক দিন লাগবে ভাই। এই জন্য আমার অভিজ্ঞতা থেকে বলতেছি ভাই, যদি আপনার মধ্যে ধৈর্য থাকে তাহলে আপনি এই প্ল্যাটফর্মে নামেন, তা না হলে না আমি খামাখা নিজের প্রতি মানে মানুষের কাছে কালারিং হবেন, মানুষ অনেক কথা আপনার নামে সমালোচনা করবে, বলবে এই লোকটা আগে ভালো ছিল, এখন কি ভিডিও তৈরি করে, কি এগুলো হাংতাং, এগুলো অনেক কথা বলবে ভাই। এসব কথা কি আপনি কান দিতে পারবেন না, সব প্রথম অবস্থা আপনাকে নিয়ে মানুষের সমালোচনা করবে। তো এই সমালোচনার কান না দিয়ে আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে যদি সবার কথা শুনে কাজ করতে পারেন তাহলে আমি মনে করি এই ফেসবুক প্ল্যাটফর্ম আপনার জন্য, তা না হলে আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মে আসিয়েন না ভাই। আমরা এখন কাজ করি, আমরা করতে পারবো ভাই। প্রথম অবস্থা আমাদেরকে নিয়ে অনেকে অনেক সমালোচনা করছে, এখন যাতে আমাদের অনেক মানুষ হয়েছে, অনেক মানুষ আমাদেরকে ভালোবাসা দিতেছে, চিনতেছে, তখন এরা কি যারা সমালোচনা করছে তারা বলে ভাই এখন কাজ কর, এটা ঠিক আছে। তো এই জন্য আপনি ভালো কিছু করবেন, আবার এমন কিছু করিয়েন না ভাই যেটার কারণে আপনি দুনিয়াতে ফসলাবেন, আখিরাতে ফসলাবেন। হয়তো আপনি নারী নিয়ে নিজের বউকে নিয়ে কি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন, হয়তো আপনি কিছু ফলোয়ার পাবেন, হয়তো আপনার কিছু আর্নিং করবেন, কিন্তু মানুষ আপনাকে ভালোবাসবে না, ভালোবাসবে আপনার বিবিকে। তো এই জন্য ভাই সৎ পথে উপার্জন করেন, সৎ পথে উপার্জন করেন কি সময় একটু দেরি হলেও হবে। তো আপনার মধ্যে যদি ট্যালেন্ট থাকে আমি মনে করি ফেসবুক প্ল্যাটফর্মে আপনি আসেন, আর তা না হলে আসিয়েন না ভাই, পরে ফসলাবেন। তো এই জন্য আমার এই ভিডিওটা যদি আপনি, আমি গ্রামের ছেলে ভিডিও করি মাঝে মধ্যে, যদি আপনাদের থেকে ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর এই ছোটো ভাইটাকে ভালোবাসা দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।